আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা আজকের ভিডিও আপনারা যে যেখান্তনে আপনারা দেখলা, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আপনারা আছেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক ভাই বোনের ভিডিও দেখিয়া শেয়ার দেন, আপনারা অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আজকের ভিডিওটা দেখিয়া যদি আপনারা কাছে বালা যদি লাগে, তো আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বটনটা অন করিয়া রাখতা। আজকে অনেক দিন পরে আপনার কাছে আরবার আরও একটা ভিডিও লইয়া আজির। আর আজকের ভিডিওত আপনারা ইনশাল্লাহ দেখাইমু যে গ্রিন হাউসের আপডেট, গ্রিন হাউসের অবস্থা কিতা আপনারা দেখতা পারদা। ওই দৌকা কতদিন আগে অনেক ফাতা হল দিছিলাম খাটিয়া, খাটিয়া দেওয়ার পরে অনেকগুলা লাউ আইছিল, বাট আমি অনেক দিন আগে অনেক দশটা লাউ আমি আসলে ফারি লিছিলাম, ফারিয়া আর ইয়ে করে দিছিলাম। ইটা আমি আর ভিডিও আপনারা আমি আর দেখাইছি না। সো ইনশাল্লাহ আইজ দেখাইমু আমার গ্রিন হাউসের অবস্থা কিতা। আর ফইলেও ইকানোর মাঝে হয়েছে গিয়ে ওই দৌকা একটা মটকি লাউ, যেহেতু গ্রিন হাউসের আপডেট দিলাম, ভিডিওটা একটু লম্বা হইতে পারে, আপনারা ধৈর্য ধরিয়া দেখিলেইবা। সো ও হইছে গিয়া, এটা হইছে গিয়া মটকি লাউ। এটার নামও আমি দিছি মটকি লাউ, কারণ আমি আপনারা দেখাই মনে খেনে দিছি মটকি লাউ। এর আগে আমি একটা ইয়ো ফারছিলাম, ও কিতা লাউ ফারছিলাম প্রায় সাত কেজির মতো, এর লাগি তার নাম দিছি মটকি লাউ। আর এবার আছে ওই দেখোকা, ইটা হইছে গিয়া আপনার ডাটা ডেঙ্গা ডুগি, যেটাও আমরা হই না খেনে, অনেক লম্বা লম্বা, আমার আমার খান্দ আই তাই গেছা। আর এবার হইছে গিয়া আপনার সকল জাতর টমাটো গ্রিন হাউসের মাঝে এটা আমার, এটা অনেকগুলা ফাঁকি গেছে, এটা আমি আসলে আর ইয়েও করছি না, ওকে হারভেস্ট করছি না। যে সময় হারভেস্ট করবো তখন ইনশাল্লাহ আপনারা দেখাই মনে। আর এটা টমাটোর গাছ যে, এটা টমাটোর গাছ, এটা একটা আপনার ইয়ো ইয়া হইতাছে, কিতা ও অনেক লম্বা, এটা আট নয় দশ ফুট হইয়া বইতাছে। আর এবার হইছে গিয়া ওই দখৌকা, ইনো হইছে গিয়া মিষ্টি লাউ, ওই দৌকা এটা মিষ্টি লাউ, এটা তো লাগে ফসি গেছে, ফরি যায়নি, আচ্ছা গাছও এটা মরি গেছে এর লাগিয়া। যাই হোক, এটা আমি হারভেস্ট করি লিমু করিয়া, আর আমি যে সময় করি তখন আপনারা ইনশাল্লাহ দেখাই মনে। আর এবার আছে ও আরো একটা মিষ্টি লাউ, এবার আরো আছে একটা মিষ্টি লাউ। আর এবার ওই দহকা আরো একটা মিষ্টি লাউ, এগুলো আসলে আমি ইয়ে করিয়েও দিছি না, এটা আসলে এখন মেনটেন করা যায় না, কারণ এটা ওয়াইল্ড হয়ে গেছে। ওয়াইল্ড গার্ডেনের মাঝে অনেক বড় বালা বালা ফার্টিলাইজার দেওয়ায়, আর এটা গাছ সকল এখন এটা ওয়াইল্ড হয়ে গেছে, মানে আউট অফ কন্ট্রোল। আর এবার হইছে গিয়া কিরা গাছ, ওই দৌকা নতুন নতুন লাউ হল, অনেক লাউ হল আইছে। আর এখান তো কইলাম মানে আপনারা আমি অনেক অনেক লাউ ফারছি, প্রায় দশটার মতো। এটা আমি আর ভিডিও আসলে করছি না। আর মটকি লাউ খেনে কইরাম, ওই দৌকা ওই দৌকা এটা এটার ওজন আমি অনুমানিক করলাম এবাউট দশ টনে এগারো কেজি আছে। সো এটা হইছে গিয়া আপনার আমি বিচর দায় রাখছি। আগামী বছর আপনারা যারা যারা গার্ডেনিং করবা ইনশাল্লাহ আমি যে সময় বীজ লইমু তখন সবর দায় এটা ইয়ে করমু, কিতা বীজ রাখমু, সবরে দিমু। এবার হইছে গিয়া ও আরো একটা মটকি লাউ বান্দা। আর ওখন দেখাই আপনারারে ওই দহকা নাগামরিচ। নাগামরিচ আসলে দেখছি অনেক জনে অনেক ক্ষেত্রে দেখায়, ওটা হলে অত হয়ে যাব, হতা হলে অত হয়ে যাব। আমি আসলে ইটা তেমন বেশি ইয়েও করি না, তোরা কম বেশি ইটা ফার্টিলাইজার দিয়া আর এমনি আসলে ফালাইও রাখি দেয়। বাট আমার দেখলানি গাছ এখটা, ওই দৌকা গাছ এখটা, আর অনেক অনেক ইয়ে ধরছে, ও কিতা নাগামরিচ সকল ধরছে, আপনারা দেখতে পারেন। ওই দৌকা খালি নাগা আর নাগা, খালি নাগা আর নাগা। অনেক জনে দেখছি অনেকটা দেন, বাট ইটা হয়েছে কি আপনার জার্জির জার্জির থিওরি। আমার থিওরি হয়েছে কি আমি এমনি তৈরি রাখি, আর আমি রীতিমতো কিন্তু তারে ফার্টিলাইজার দেই, রীতিমতো ফার্টিলাইজার দেই। আর কিতা দেই আমি আপনারা ইনশাল্লাহ দেখাইছি। আর এবার হয়েছে গিয়া আপনার ডুগি ডাটা ডাঙ্গা ডেঙ্গা যেটো কই ওটা। আর এবার আছে ও আরও একটা লাউ আছে, এগুলো এখনো পারছি না। আর এবার আছে ওই দৌকা আরও একটা লাউ। আপনারা <clears throat> সবেও জানেন যে আমি লাউরে আমি ইয়ে দি বান্ধিয়া দেই, ও কিতা দিয়া ও ব্যাগ দি বান্ধিয়া দেই আমি আমার গার্ডেনও ইনশাল্লাহ আমি আপনারা দেখাই মনে কমলা খান কিতা কত লাউ ধরছে। আর এবার হইছে কি আপনার সকল উড়ি গাছ, সব জাতর উড়ির গাছ এখান তনে উড়ি ফারছি। আর বাদে উড়ি ফারার পরে আমি নতুন কিজাত খাবার দিছি, ওইও আপনারা দেখাইছে। খাবার দেওয়ার পরে ও দেখতা ফাটা আপনারা নয়া নয়া <clears throat> ফুল অকল আইছে। আর এখানের মাঝে আরো অনেক উড়ি আছে, আমি আসলে একটু সময় পাইলাম না দেখিয়া আর ইয়ে করতাম পারলাম না, ও উড়িগুলো ফারতাম পারলাম না, কারণ আমি একটু ব্যস্ত অন্য ভাই। আর ও হয়েছে গিয়ে ওই দোকা উড়ির মাঝে খালি ফুল আর ফুল, ওই যে নতুন যে সার দিছিলাম ভাইরাল সার যেটা ওটা দেওয়ায় আর অনেক অনেক ফুল আইছে। আর অনেকগুলো আসলে ওই দৌকা শুকাইও গেছে। তো এটা যে তোরা শুকাই গেছে সেগুন আগামী বছরের কিতা বিচর দায় রাখিলিম। ওই দৌকা অনেকগুলো আছে, এখানের মাঝে বীজ হয়ে গেছে। আর এখন কিতা দেখাইতাম, এটা হইছে গিয়া আপনার বিলাতি ধনিয়ার ধনিয়া। আর এবার হইছে গিয়া আরো নাগামরিচ, এটা লেইটর রোয়া, এটা লেইটে রইছিলাম। এটা আসলে আমি ফটো বদলাইছি না। আর হইছে গিয়া আরো লাউ গাছ, মাশাল্লাহ অনেক লাউ অলরেডি ফারিয়া আরছি, প্রায় আটত্রিশটার মতো লাউ আমি অলরেডি হারভেস্ট করিয়া আনছি, এবার থার্টি এইট। আর আরও মনে হয় না হইলে পঞ্চাশ ষাটটা মনে হয় আছে হারভেস্ট করার। সো এটা হইছে গিয়া আমার গ্রিন হাউসর আপডেট। নেক্সট আপডেট ইনশাল্লাহ আপনারারে দেখাইমু। ও কিতা গার্ডেন টর দিমু, <coughs> গার্ডেন টর টরের মাঝে দেখাইমু আরো কমলা খান কিলা কিতা লাউ হল আছে। তোরা এমনি একটা ইয় দৃশ্য দেখাইলাই। ওই দৌকা উড়ি আর উড়ি, মাশাল্লাহ উড়ি আর উড়ি, তা অনেক উড়ি আইছে, অনেক উড়ি আইছে। আর ইটা যেটা দেখরা ওই যে বেগ দি বান্ধা, আমি গার্ডেন টর বানাইমু, বানাইয়া ইনশাল্লাহ আপনারারে দেখাইমু খেমলা খান লাউ আইছে আর কত লাউ আইছে, আমি গনিয়া আপনারারে দেখাইমু নে। সব বালা থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদে থাকুকা। আর ওই দৌকা ওবাই তোরা একটা দেখাইলাই, ওই দৌকা ফের ধরছে, ওইটা কেউ খায় না, ইটা কেউ খায় না। আর এবার হইছে কি ওই দৌকা আপল, ওই দৌকা আপল কেউ খায় না, তো মাটির মাঝে ফরিয়া যায়। সো আপনারা বালা থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদে থাকুকা। অন্য কোনো ভিডিওত আপনারা লগে ইনশাল্লাহ দেখাইব। দোয়া করবা সবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।